ডিমি কুমড়ো খাবেন, খুব উপকারী, মূত্রবর্ধক। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ টিন্ডা বা ডিমি কুমড়ো দিয়ে একটা সুন্দর রেসিপি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এর জন্য মশলা নিয়েছি। মশলাগুলি হলো গোলমরিচ, জিরে, ধনে, মৌরি, রসুন। মাছ হলো ট্যাংরা মাছ, ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। টিন্ডা বা ডিমি কুমড়ো এভাবে কেটেছি। পেঁয়াজ মশলা জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর ওই যে বাকি মশলাগুলি এই যে জল দিয়ে ভিজিয়ে রেখেছি নরম হওয়ার জন্য, তাহলে মেশিনে সুন্দর পেস্ট হয়ে যাবে, শিলনোড়ায়ও পেস্ট করা যায়। ঢাকা দিয়ে মশলাটা পেস্ট করে নেব। কড়াইটা গরম হচ্ছে, মাছ ভাজা করব। কড়াইতে একটু তেল দিতে হবে, মাছ ভাজা হবে তো এর জন্য তেলটা একটু বেশি দিতে হবে। ট্যাংরা মাছগুলি হলুদ নুন মাখানো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন এগুলি ভাজা করে নেব। অল্প সময়েই ভাজা করব, মিডিয়াম ভাজা করব। নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে, তুলে নেব এখান থেকে। এখন এই কড়াইটা গরম জলে পরিষ্কার করে ধুয়ে তেল দিয়ে, তেল গরম হওয়ার পর ওই যে মশলাটা পেস্ট করেছিলাম মেশিনে, এই মশলাটা দিয়ে দিলাম। কি কি মশলা দিয়েছি আপনারা লক্ষ্য করুন, এইভাবে রান্না করুন। ঘরোয়া রান্না, সবাই ভালোবাসবে খেয়ে। টিন্ডাটা খোসা ছাড়িয়ে এভাবে কেটেছি, নুন দিচ্ছি এই পরিমাণে, পরে আবার দেওয়া যাবে। হলুদ দিয়ে দিলাম এই পরিমাণে। নুন হলুদ মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু বেশি কষাইনি, ওটা এইভাবেই রান্না করতে হবে, অল্প নাড়াচাড়া করে। এরপর আমি ডিমি কুমড়োর টুকরোগুলি কড়াইতে দিয়ে দিলাম। আস্তে আস্তে এগুলি হচ্ছে, এগুলি থেকে নিজস্ব জলও বেরোবে আর আস্তে আস্তে নরম হবে। এই যে জল বেরোয়েছে, এইভাবেই এগুলি সেদ্ধ হচ্ছে। কীরকম সেদ্ধ হয়েছে দেখে নিতে হবে। এই যে আস্তে আস্তে সুন্দর সেদ্ধ হয়ে যাচ্ছে। এখন ঝোলের জন্য আর এগুলি সেদ্ধ হওয়ার জন্য জল দিচ্ছি। জল দিয়েছি, এর জন্য নুন দিয়েছি। নুন হলুদ দিয়ে মিশিয়ে নিচ্ছি। লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, সুন্দর দেখাবে, ঝাল ঝাল হবে না, কারণ এটা ঝাল লঙ্কা না। এইভাবে মিশিয়ে দিলাম। খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এভাবে সুন্দর করে কড়াইটা পরিষ্কার করলে রান্না দেখেও সুন্দর লাগে। এইভাবে ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হবে। এই যে এরকম হচ্ছে, সুন্দর একটা গন্ধ বেরোয়েছে। আর এরকম টিন্ডা, আমরা বাংলাতে বলি ডিমি কুমড়ো, আর হিন্দিতে বলে টিন্ডা। টিন্ডা খেলে পেচ্ছাপ ভালো হয়। এই যে ভাজা ট্যাংরা মাছগুলি ওই ডিমি কুমড়ো বা টিন্ডা সেদ্ধ হওয়ার পর মাছগুলি দিয়ে দিলাম।
টিন্ডা খাওয়া খুবই উপকারী। টিন্ডা খেলে মূত্র পরিষ্কার হয়, মূত্রবর্ধক, মানে ইউরিনটা ভালো ক্লিয়ার হয়। এর জন্য টিন্ডা খাওয়া খুবই ভালো, বা ডিমি কুমড়ো খাওয়া খুবই ভালো। এইভাবে মাছগুলি সেদ্ধ হচ্ছে। এইভাবে ঝোলের মধ্যে দিয়ে দিলাম মাছগুলি, ঢাকা দিয়ে দিলাম। এই যে আস্তে আস্তে রান্না হচ্ছে, এভাবে রান্না হতে দিতে হবে। লো ফ্লেমে এটা রান্না হচ্ছে, তাহলে মাছগুলিও সেদ্ধ হবে, টিন্ডাগুলি বা ডিমি কুমড়োর টুকরোগুলিও সুন্দর সেদ্ধ হবে। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। এত সুন্দর রান্না হচ্ছে, আপনারা খাবেন রান্না করে, এটাই আমার ইচ্ছে। এভাবে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। একটু হলেও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আর ভালো তো লাগার মতোই, এত সুন্দর ঘরোয়া রান্না সবাই খেয়ে পছন্দ করবে, বয়স্করাও খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে, সবার ভালো লাগবে। একটা উপকরণ আছে। আর আমার channel evergreen seven five seven চ্যানেলটা ভিজিট করে আসুন আর সাবস্ক্রাইব করুন আর রান্না দেখতে থাকুন। খুব ভালো ভালো রান্না আছে। এখন বিলিতি ধনেপাতা এই ডিমি কুমড়ো রান্নাতে দিয়ে দিলাম, এভাবে কুচি করে দিয়ে দিয়েছি। খুব সুন্দর লাগবে, আপনারা এটা রান্না করে খাবেন। ধনে পাতাটা দিয়ে দিলে, দেশি ধনে পাতাও দেওয়া যায়, দেশি ধনে পাতা তো এখন পাওয়া যায় না, এর জন্য বিলিতি ধনে পাতা দিয়েছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।